হ্যালো বন্ধুরা, চলে এসেছে প্রান্তিকা। দেখো নতুন শাড়ি, তো সরস্বতী পুজোর নতুন শাড়ি পরবে, তো কিনে নিয়ে আসা হয়েছে। আর এই যে ওর ব্লাউজ, তো বাচ্চা মানুষদের এই ছোটো ছোটো জামা কাপড় দেখতে সত্যি খুবই ভালো লাগে। আর প্রান্তিকা বলছিল আমার লাগবে না, আমার তো আছেই, ওর কোনো বায়না বা চাহিদা নেই তেমন কোনো। আর দেখো ওর জন্য নিয়ে আসা হয়েছে, ওর দিদি নিয়ে এসেছে, মানে ঠাকুমা নিয়ে এসেছে এই যে সায়া ব্লাউজ আর এই যে রয়েছে শাড়ি। এবার যেহেতু আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, সরস্বতী পুজো, তো যেহেতু পুচকু ছোটো আর শাশুড়ি মা একা পারবে না সব কিছু সামলাতে, এই জন্য তো এই বছর পুজোটা বন্ধ রয়েছে।
খোল এটা।
তো প্রান্তিকা এই জন্য স্কুলে অঞ্জলি দিতে যাবে। তো বললাম যে পাশে কাকা শ্বশুরের বাড়ি রয়েছে, তো ওদের বাড়িতে পুজো হচ্ছে, তো সকাল ছটার সময় ওদের বাড়িতে পুজো হবে। তো বললাম যেতে, বললো না আমি স্কুলেই যাব, আমি স্কুলে গিয়েই অঞ্জলি দেবো। তো দেখো কেমন হয়েছে শাড়িটা অবশ্যই জানিও কমেন্টস করে। আর দেখো প্রান্তিকাকে তৈরি করে নিই, এই যে প্রান্তিকাকে শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে দিয়েছি। আর সকালবেলা এখন বাজে প্রায় এগারোটা মতো, তো এখন স্কুলে যাচ্ছে ও দাদুর সাথে, আর ওকে তৈরি টৈরি করে দিয়েছি। তো অভি মানে পুচকু এখন উপরে ঘরে ঘুমোচ্ছে, আর প্রান্তিকা চলে যাচ্ছে অঞ্জলি দিতে স্কুলে। সরস্বতী পুজোটা মানে খুব আনন্দের, মানে সকালবেলা উঠে হলুদ টলুদ মেখে মানে শাড়ি টাড়ি পরে পুজো অঞ্জলি দেওয়া খুবই ভালো লাগে। চলো তাহলে প্রান্তিকা যাক।
তো পুজো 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 শেষ হয়ে গেল, সরস্বতী পুজো। তো প্রান্তিকা স্কুল থেকে এই অঞ্জলি দিয়ে এসে বসে, তো পাশের বাড়ি থেকে সরস্বতী পুজোর প্রসাদ দিয়ে গেছে, সেটা এখন বসে বসে খাচ্ছে ও। আর এখানে তো অভিনব ঘুমাচ্ছেই। রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। তো প্রান্তিকা সবই স্কুল থেকে আসলো, তো একটু পরেই খাবে। আর স্কুল থেকে খিচুড়ি প্রসাদ দিয়েছে বলছে, তো অল্প খেয়ে চলে এসেছে। তো এখন প্রসাদগুলো খাচ্ছে দেখো টুকটুক করে। তো একটু পরে ওকে দিয়ে দেবো খেতে, আর আমরাও খেয়ে নেবো। তো চলো।
তো স্কুলে গেছিলো, স্কুল থেকে বলে দিয়েছিল যে পৌনে বারোটার সময় অঞ্জলি হবে, তো বেরিয়ে গেছিলো এগারোটার পরপরই। তো গিয়ে দেখে মানে স্কুল ফাঁকাই বলতে গেলে, ফল প্রসাদ ওরা কাটছে। তো এসছে মিস অনেকক্ষণ পরে, মানে যে ঠাকুরমশাই সে এসেছে প্রায় সাড়ে বারোটার সময়। তো পৌনে একটার দিকে অঞ্জলি দিয়েছে ও, আর বাড়িতে এসে প্রায় দুটোরও পরে। তো ওখানে বসিয়ে যেহেতু খিচুড়ি খাইয়েছে, হাফ মতো খেয়েছে আর হাফ মতো মানে রেখে দিয়েছে এরকম। আর এখানে দেখো বাড়িতে চলে এসেছে, কিছুক্ষণ পরে পাপার সাথে খেলা হচ্ছে। তো পাপা খেলো খেলো, পাপার সাথে খেলবে। আর অভিনবও আমার কাছে রয়েছে। পাপার সাথে মানে খেলার টাইমটা অনেকটা খুবই কম পায়, তো যখনই থাকে তখনই পাপা খেলো খেলো এই করতে থাকে। তো এইভাবেই সারাদিন এইভাবেই কেটে যাচ্ছে। তো আজকে ছোটোখাটো ভ্লগ এভাবেই তৈরি করছি, তো পাশে থেকো তোমরা, আমি তোমাদের পাশে অবশ্যই থাকবো। তো আজকে ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় গুরু, টাটা।